নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। দেখো, তোমাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি যে ভিডিওগুলো করেছিলাম সব ডিলিট হয়ে গেছে। তো দেখো, এখানে আলুগুলো ভেজে নিচ্ছি মাংসর জন্য, মাংস করব। আর এই যে মাংস আমি ধুয়ে রেখেছি, আমি যে ওই আলু ভাজা হয়ে গেছে ওই তেলের মধ্যে জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু মশলার মধ্যে আমি ছটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, গোলমরিচ দিয়েছিলাম, আবার নামানোর আগে তিন চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। আমার সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, মানে ফোনে আমার আলাদা করে মেমোরি নেই, ফোন মেমোরিতেই সব সেভ হতো। তো যে কোনো কারণে হোক ফোন মেমোরিটা আমার পুরো ভরে গেছিলো, তো আমি ডিলিট করতে গিয়েছিলাম ভিডিওগুলো, আমার যে কোনো কারণে এই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, খুবই মনটা খারাপ লাগছে। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার মাংসের মধ্যে মশলা মাখাচ্ছি, ওদিকে পেঁয়াজটা ভাজা হোক। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একবারে পেস্ট করে নিয়েছি, আর জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ঝাল হয় না, এটা রঙের জন্য হবে, যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, কাঁচা লঙ্কা একটু সাদা সাদা লাগে, তা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম তেল। এবার হলুদ দিয়ে দেবো, আর একটা লেবুর রস দিয়ে দেবো। আর নুনটা এখন আমি দেবো না, নুনটা আমি যখন মাংসটা কষিয়েছিলাম ঠিক তখন আমি নুনটা দিয়েছিলাম, নুন আর দইটা আমি তখন দিয়েছিলাম। আমি ফটোটা তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর সবাই প্লিজ একটু আমার পাশে থেকো, তবে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমি আমার ছেলেকে নিয়ে খুবই ভুগছি। তো দেখো এই দানাগুলো পড়েছিল, এটাকে আমি তুলে ফেলে দিলাম, যেহেতু লেবুটার রসটা বেশি ছিল না, শুকিয়ে গেছিলো। একটা লেবু আমি এভাবে চিপে চিপে রসটা দিয়ে দিলাম, আর যে দানাগুলো পড়েছিল আমি তুলে পরে ফেলে দিয়েছি ওগুলো। মাংসটা আজকে এভাবেই করেছিলাম, সমস্ত মশলা আগে মাখিয়ে নিয়ে তারপরে মাংসটা কষিয়েছিলাম। অন্য সময় আমি যেমন করি মাঝে সাঝে এইভাবে করি, আর না হলে আমি মাংসটা কী করি, পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে নিই, তারপরে আমি মাংসটা দিই, তারপরে আবার মাংসটা কষাই। কিন্তু আজকে আমার মন চাইলো মাংসটা এইভাবে পুরো মশলাটা মাখিয়ে নিয়ে তারপরে মাংসটা করব। সব মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি দেখো। আর এত সুন্দর কালার এসেছিলো, মানে আমি রান্নার আমার ভিডিওগুলো কোনো কিছু ভিডিওটা আমি আমি দিতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি পুঁই শাক করেছিলাম আর বেলে মাছ, আমার কোনো ভিডিওটাই এখন আমার নেই। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আমি একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে ভাজার পরে আমি মাংসটা দেবো। দেখো কয়েকটা রসুনের কোয়া আমি দিয়ে দিলাম এতে। টমেটো দেওয়া হয়ে গেছে, এবার এটা ভেজে নেওয়ার পরে আমি মাংসটা দিয়ে দেবো। ফোনের আলোটা খুব ডিস্টার্ব করছে। দেখো এটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা, সেটা আমি দিয়ে দিলাম। আমার এই অবধিটাই ভিডিওটা রয়েছে, এরপরে আর ভিডিও নেই আমার, সব ফটো রয়েছে কয়েকটা, এরপরে আর একটা ভিডিও আমার ফোনে আর নেই।
বুঝতে পারিনি আমি যে সব কটা ডিলেট, যেহেতু ফোন মেমোরি আমার ভরে গেছে, আমি ডিলিট করতে গেছিলাম আর মেন জায়গা থেকেই ডিলিট হয়ে গেছে, যে আমি লোড করে নেব সেটাও আমি পাচ্ছি না। তো দেখো এই অবধি, এই যে পরে আমি দই দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার কষিয়ে জল দিয়েছিলাম আর কালারটা খুব সুন্দর এসেছিলো। এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। তো সবাই আমার পাশে থেকো, সুস্থ থেকো।